নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ছিল ত্যাগ, ধৈর্য, সহনশীলতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। তার জীবনে ক্ষুধা এবং দারিদ্র্যের ঘটনা অনেকবার এসেছে, যা মুসলিম উম্মাহকে শিক্ষা দেয় যে দুনিয়ার অভাব অনটন সত্ত্বেও আল্লাহর ওপর ভরসা রাখতে হবে। একটি প্রসিদ্ধ ঘটনা হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেটে পাথর বাঁধা, যা ক্ষুধার তীব্রতার প্রতীক। এই ঘটনা কিভাবে ঘটেছে, এর অর্থ কী এবং এর সত্যতা কতটুকু সে সম্পর্কে আমাদের সমাজে ব্যাপক বিভ্রান্তি লক্ষ্য করা যায়। আমরা আজ সে বিষয়টি তুলে ধরেছি। ক্ষুধায় পেটে পাথর বাঁধা হতো কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের প্রথম দিকে, বিশেষ করে মক্কায় দাওয়াতের সময় এবং মদিনায় খন্দক যুদ্ধের মতো কঠিন মুহূর্তে ক্ষুধা একটি সাধারণ ঘটনা ছিল। কুরআনে আল্লাহ বলেন, আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য পথ বের করে দেবেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করে না। সূরা তালাক আয়াত 2 থেকে 3। এই আয়াত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সঙ্গে সংযুক্ত, কারণ তার ক্ষুধা সত্ত্বেও আল্লাহ তাকে অলৌকিক সাহায্য প্রদান করতেন। পেটে পাথর বাঁধা এমনই একটি ঘটনা যা ক্ষুধার যন্ত্রণা সহ্য করার একটি উপায় ছিল। এটি শুধু শারীরিক কষ্টের প্রতীক নয়, বরং মানসিক দৃঢ়তা এবং আল্লাহর উপর তাওয়াক্কুলের প্রমাণ। পেটে পাথর বাঁধার অর্থ হল ক্ষুধার কারণে পেট খালি হয়ে যাওয়ায় মেরুদণ্ড সোজা রাখতে অসুবিধা হয়, পেট পিঠের সঙ্গে লেগে যাওয়ায় দাঁড়ানো কষ্টকর হয়ে পড়ে। পাথর বাঁধলে পেটের শূন্যস্থান পূরণ হয় এবং মেরুদণ্ড সোজা রাখা সহজ হয়। এটি আরবদের মধ্যে একটি সাধারণ প্রথা ছিল যা ক্ষুধার তীব্রতা কমাতে সাহায্য করত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঘটনা দেখিয়ে দেয় যে তিনি সাহাবীদের সঙ্গে সমানভাবে কষ্ট সহ্য করতেন, যা তার নেতৃত্বের একটি উজ্জ্বল দিক। হাদিসের বর্ণনা এবং প্রসঙ্গ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেটে পাথর বাঁধার সবচেয়ে প্রসিদ্ধ হাদিসটি খন্দক বা পরিখার যুদ্ধের প্রসঙ্গে বর্ণিত হয়েছে। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু বলেন, খন্দক খননের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীরা 3 দিন অনাহারে ছিলেন। এ সময় তারা কোনো খাবারের স্বাদ গ্রহণ করেননি। খননকালে একবার বৃহদাকার এক পাথর খননে সমস্যা সৃষ্টি করল। সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহর রাসূল, এখানে বৃহদাকার এক পাথর।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পানি ছিটিয়ে দাও তার উপর। সাহাবায়ে কেরাম পানি ছিটিয়ে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলেন, নিজ হাতে গাইতি ধরলেন, বিসমিল্লাহ বলে তিনবার আঘাত করলেন। পাথর খণ্ডটি বিচূর্ণ বালুকারাশিতে পরিণত হয়ে গেল। জাবির রাদিয়াল্লাহু বলেন, হঠাৎ আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেটের দিকে চোখ পড়ল। দেখলাম তিনি পেটে পাথর বেঁধে রেখেছেন। হাদিসটি সহিহ বুখারী ছাড়াও মুসান্নাফে ইবনে আবি শাইবা, মুসনাদে আহমদ, তাবরানির আল মুজামুল আওসাত, বায়হাকির দালায়েলুন নবুয়া প্রভৃতি কিতাবে বর্ণিত হয়েছে। আহমদ ইবনে হাম্বল, মুসনাদে আহমদ 22-121, মুয়াসসা আর রিসালা প্রকাশনী, বৈরুত 2001। আরেকটি হাদিসে আনাস রাদিয়াল্লাহু বর্ণনা করেন, আবু তালহা রাদিয়াল্লাহু তার স্ত্রী উম্মে সুলাইম রাদিয়াল্লাহু এর কাছে আসলেন। তিনি বললেন, উম্মে সুলাইম, তোমার কাছে খাবার মতো কিছু আছে? আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওখান দিয়ে যাচ্ছিলাম, তিনি আসহাবে সুফফাকে সূরা নিসার পাঠদান করছিলেন। দেখলাম ক্ষুধার কারণে তিনি পেটে পাথর বেঁধে রেখেছেন। হাদিসটি তাবারানির মুজামুল আওসাত ও মুজামুল কাবির, বাইহাকির দালাইলুন নবুয়া এবং আবু নুয়াইমের দালাইলুন নবুয়া কিতাবে বর্ণিত হয়েছে। সুলাইমান ইবনে আহমদ আত-তাবরানি আল মুজামুল আওসাত 3-118, দারুল হারমাইন প্রকাশনী, কায়রো 1995। আবু নুয়াইম আল আসবাহানি দালাইলুন নবুয়া 1-416, দারুন নাফায়েস প্রকাশনী, বৈরুত 2002। বোঝা যায় যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষুধা কেবল খন্দক যুদ্ধে সীমাবদ্ধ ছিল না, বরং অনন্য সময়েও তার এবং সাহাবীদের কষ্টের ঘটনা ঘটেছে। হাদিসের সত্যতা ও ব্যাখ্যা। হাদিসটি প্রমাণিত এবং বিশুদ্ধ, তবে কিছু আলেম এর ব্যাখ্যায় মতভেদ করেছেন। আবু হাতিম ইবনে হিব্বান রহমাতুল্লাহ বলেন, নবীজির সওমে রেসালের লাগাতার রোজা রাখা, সওমে বেসালের লাগাতার রোজা রাখা হাদিস প্রমাণ করে যে পেটে পাথর বাঁধার হাদিসগুলো বাতিল, কারণ যে আল্লাহ রোজায় তাকে আহার করাতেন তিনি কেন ক্ষুধার্ত রাখবেন? তিনি আরও বলেন, পেটে পাথর বাঁধলে লাভ কি? সহিহ ইবনে হিব্বান 3-66, দারু ইবনে হাজাম প্রকাশনী, বৈরুত 2012।
ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ এই বক্তব্য প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, আবু হাতিমের কিতাবে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু এর হাদিস রয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি ক্ষুধার কারণেই বেরিয়েছি। এটি নবীজির ক্ষুধার প্রমাণ। পেটে পাথর বাঁধার লাভ হলো মেরুদণ্ড সোজা রাখা, কারণ খালি পেট পিঠের সঙ্গে লেগে যায় এবং দাঁড়ানো কষ্টকর হয়। পাথর বাঁধলে শূন্যস্থান পূরণ হয়। ফাতহুল বারী শারহু সহিহ আল বুখারী ৭/২৫৫, দারুল মারিফা প্রকাশনী, বৈরুত 1369, ৭৯ হিজরি। তাজউদ্দিন সুবকি রহমতুল্লাহ বলেন, আবু হাতিমের বক্তব্য প্রশ্নবিদ্ধ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষুধা কোনো দোষ নয়, বরং মর্যাদা বৃদ্ধিকারী। আল্লাহ তাকে বিভিন্ন অবস্থায় রাখতেন, কখনো ক্ষুধার্ত, কখনো অলৌকিক আহার দিয়ে। ক্ষুধা নবীজির আবদিয়াত এবং মর্যাদার প্রমাণ। আত-তাবকাতুশ শাফিয়া আল কুবরা ১/১২৩, দারুল কুতুব আল ইলমিয়া প্রকাশনী, বৈরুত ১৯৯৯। হাদিসের শিক্ষা: নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেটে পাথর বাঁধা কেবল ক্ষুধার কষ্টের বর্ণনা নয়, বরং ধৈর্যের প্রতীক। এটি দেখায় যে নবীজি সাহাবীদের সঙ্গে সমান কষ্ট সহ্য করতেন, যা তার নেতৃত্বের সৌন্দর্য। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আমরা তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, ধন সম্পদ, জীবন এবং ফল ফসলের ক্ষতি দিয়ে। সূরা বাকারা আয়াত ১৫৫। এই ঘটনা মুসলিমদের শেখায় যে অভাবে ধৈর্য ধরলে আল্লাহর রহমত আসে। হাদিসগুলো বিশুদ্ধ এবং আলেমদের মতামত এর গভীরতা বাড়ায়। আজকের যুগে এটি আমাদের স্মরণ করায় যে দুনিয়ার কষ্ট সাময়িক, আখিরাতের প্রতিদান চিরস্থায়ী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।